সুপার এবং ডুপার ফ্রেশ কন্ডিশনের একটা এক্স ফিল্টার গাড়ি দেখাবো রাসেল ভাই আসসালামু আলাইকুম ওয়া আসসালাম বাবু ভাই কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো আছে আপনি কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ আপনার শোরুমের অ্যাড্রেস আমার শোরুমের অ্যাড্রেস হলো 2/11 দক্ষিণ বেগুনবাড়ি সাত রাস্তা লেন হাতিরঝিল যারা মহাখালী দিয়ে আসবেন তারা মহাখালী দিয়ে আসলে সোজা আসতে পড়বে আপনার সাত রাস্তা আকিজ সিএনজি পাম্প আকিস সিএনজি পাম্পের পিছনে যে রোডটা ঢুকছে হাতিরঝিলের লেন রোড সে রোড দিয়ে ঢুকলে আমার অটোমোটিভ জোন যারা কারণবাজার দিয়ে সোনারগা দিয়ে আসবেন সোনারগা কারমবাজার দিয়ে আসলে সোজা ঢুকতে গেলে হাতে ঝিল বাস চক্রাকার বাস কাউন্টার বাস কাউন্টার থেকে একটু সামনে আসলে সাত রাস্তা ঢুকার যে রোডটা পড়ছে গোলচক্কর ঢুকতেই হাতের ডান বাম পাশে প্রথম শোরুম পড়বে আমার অটোমোটিভ জোন আজকের ভিডিওতে ভাই আপনাদেরকে সুপার এবং ডুপার ফ্রেশ কন্ডিশনের একটা এক্স ফিল্টার গাড়ি দেখাবো এটা হলো দুই হাজার পাঁচের মডেল দুই হাজার নয় রেজিস্ট্রেশন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই এই গাড়িটার কোথাও এক বিন্দু পরিমাণ খোলা কাটা মায়ের অ্যাক্সিড হিস্ট্রি নাই ভাই গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট হেডলাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালিটি আছে ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হেডলাইট এটা এবং গাড়িটার বডিটা যদি দেখেন ভাই খুব চমৎকার এক বললাম তো এক ফোটা বিন্দু পরিমাণ এই গাড়িতে কোনো খোলা কাটা মায়ের এক্সিন হিস্ট্রি ভাই পাবেন না আচ্ছা বডি একদম টাইট একদম টাইট বডি ভাই আগা মাথা যদি দেখেন ওই মাথা থেকে এই মাথা একদম ফ্রেশ কন্ডিশনে আছে ওকে একদম টাইট বডি এবং বেজ ইন্টেরিয়র জি ভাই ভিতরে বিস্কিট কালার বাইরে সিলভার কালার ভিতরে বিস্কিট কালার হরিণ মার্কা উডেন আছে ভাই দেখেন হরিণ কালার উডেন এটা ভাই ইয়েলো কালার উডেন ইয়েলো কালার হরিণ কিন্তু আমরা আমাদের ভাষায় ভাই আমরা বলি হরিণ মার্কা উডেন হরিণ এর কালারের মতো উডেন এটা ভাই এটা এক্স ফিল্ডার এটা হলো এক্স ফিল্ডার ভাই

নিচের সাইডটা যদি দেখেন ভাই 100% ফ্রেশ অবস্থায় আছে ভাই আচ্ছা এই ভিতরে কন্ডিশন একটা সুন্দর একটা স্পলার পাবেন ভাই যাদের একটা ফিল্টার গাড়ি খুঁজছেন যে ফ্রেশ কন্ডিশনের একটা ফিল্টার গাড়ি আমার লাগবে তার অবশ্যই ভাই আমার শোরুমে এসে গাড়ি কিনেন বা না কিনেন আপনাদেরকে দাওয়াত থাকবে আমার শোরুমে আসবে এসে এক কাপ চা খাবেন এবং ছোট ভাইয়ের এই ফিল্টার গাড়িটা দেখবেন যে গাড়িটা আসলে কতটুকু ফ্রেশ

সুন্দর ভালো একটা এক্স গাড়ি খুঁজছেন অবশ্যই আপনাদের নিমন্ত্রণ থাকবে অটোমোটিভ জোনের এক্স ফিল্টার কালেকশনে যে গাড়িটা আছে এই গাড়িটা এসে অবশ্যই আপনারা দেখবেন ওকে দামটা কত চাচ্ছেন এটার দামটা চাচ্ছি ভাইয়া বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা আসতিন ভাই কথা বলার সুযোগ আছে কথা বলার সুযোগ আছে আপনারা আসবেন গাড়ি দেখবেন টেস্ট ড্রাইভ করবেন আপনারা চালাবেন তারপরে বিবেচনা করে দেখবেন যে গাড়িটা আসলে কতটুকু ফ্রেশ এবং আপনারা আসবেন পছন্দ করে দেখার পর যত্রুক সম্মান আপনাদের করণীয় যায় আপনাদের স্বপ্ন হলো আপনাদের বাস্তব রূপে হলো আমার অটোমোটিভ জোন আপনাদের সেবায় নিয়োজিত আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য মোবাইল নাম্বার আমার মোবাইল নাম্বারটা হলো জিরো ওয়ান নাইন সিক্স ডাবল ফাইভ এইট ওয়ান এইট জিরো এইট ভালো থাকবেন আসসালামু আলাইকুম